নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, আজ শহীদ দিবস, করিমগঞ্জের জগন্ময় দেব দিব্যেন্দু দাসের আত্মহুতির দিন। এই দিনে আমি বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের হাইলাকান্দি জেলার আঞ্চলিক কমিটির সভাপতি সম্মানীয় সুরজিৎ দেবের কাছ থেকে কিছু কথা শুনতে চাই। আপনি কিছু কথা বলুন। সম্মানিত সুরজিৎ দেব কিছু কথা বলছেন, বলুন আপনি, বলুন।
আজ আমাদের এক গর্বের দিন। আজকের দিনে জগন্ময় দেব এবং দিব্যেন্দু দাস জগন যিশু তাদের আত্মবলিদানের জন্য বরাক উপত্যকায় বাংলা ভাষার মর্যাদা লাভ তথা স্বীকৃতি লাভ করতে পেরেছে সরকারি ভাষারূপে। আজ এই মহান দিনে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের হাইলাকান্দি শহর আঞ্চলিক সমিতির উদ্যোগে আমাদের এখানে জমায়েত হয়েছেন বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা, সবাইকে স্বাগত। সবাই উপস্থিত হয়েছেন তাদের অন্তরের অন্তঃস্থল থেকে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের জন্ম তথা এই সংগঠনের প্রতিষ্ঠা লাভ করে বিশেষ কারণে, সেগুলা হচ্ছে মাতৃভাষার উপর যে আগ্রাসন, আগ্রাসন মুক্ত করে রাখা মাতৃভাষাকে এবং বাংলা ভাষা সাহিত্য সংস্কৃতিকে সমৃদ্ধশালী করে তোলা। এই মহান উদ্দেশ্য নিয়েই জন্ম নেয় বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন। আজ এবার 50 বছর পূর্ণ হতে চলেছে এই সংগঠনের। এই দীর্ঘকাল থেকে বরাক উপত্যকায় যে ক্রিয়াকাণ্ড চালিয়ে যাচ্ছে এবং প্রতিটি অনুষ্ঠান সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা করে এই ভাষাকে সমৃদ্ধশালী করে তুলতে আজ অবধি প্রয়াস চালিয়ে যাচ্ছে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন। আজ শিলচরে জেলা সমিতির উদ্যোগে 3 দিন ব্যাপী কার্যসূচি গ্রহণ করা হয়েছে। সমস্ত বরাক উপত্যকায় পালিত হচ্ছে জগন যিশুর শহীদ দিবস।
আজ আমরা লক্ষ্য করতে পারছি, আগামী দিনে যে আমাদের সংকটময় দিন ঘনিয়ে আসছে, তাতে আমাদের একটা বৌদ্ধিক সংগঠনের যা করণীয়, সেই মতো একটা পদক্ষেপ নিশ্চয়ই আমরা গ্রহণ করব। বরাক উপত্যকার যে বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মর্যাদা বজায় রাখার আমরা পূর্ণ প্রয়াস চালিয়ে যাব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এই যে বাংলা ডিপ্লোমা কোর্স, সেটা চালু হয়েছে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনে। আজ গর্বের সহিত আমরা বলতে পারছি, প্রতি বছর 300 জনের উপর ছাত্ররা অ্যাডমিশন নিচ্ছে, যার দরুন অনেক সরকারি কর্মচারী চাকুরি স্থায়ী হয়েছে এই বাংলা ডিপ্লোমা কোর্স পাস করার জন্য। সেটা আপনারা সবাই অবগত আছেন যে 1961, 1971 এবং 1986 সালের যে লাগাতার আন্দোলন, তা বরাক উপত্যকার আপামর জনসাধারণ করে গেছেন। তার মধ্যে কিন্তু বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের ভূমিকা অপরিহার্য। আমরা আজ গর্বের সহিত তথা বলতে পারি, আমরা শান্তিপ্রিয়। আমরা প্রতিটি অনুষ্ঠানে বারবার বলে যাচ্ছি, আমরা সব ভাষার, সব ভাষাভাষী লোককে সম্মান করি, সবার মাতৃভাষাকে আমরা শ্রদ্ধা করি। কারণ একটা ভাষা বিলোপ হয়ে গেলে সেই জাতি ধ্বংস হয়ে যায়। আমরা সবাইকে অনুরোধ করি প্রতিটি অনুষ্ঠানে বারবার, প্রতিটি বছর যে আমরা বন্ধুত্বের হাত বাড়িয়ে দেই, কিন্তু আমাদের সাথে অন্যরা সেইভাবে হাত বাড়িয়ে দেন না। যাই হোক, আমরা প্রয়াস চালিয়ে যাব, আমাদের প্রয়াস আমরা চালিয়ে যাব। আমরা চাইব যে সব ভাষাভাষীর মানুষ একত্রিত হয়ে যার যার মাতৃভাষাকে শ্রদ্ধা করুক, মাতৃভাষার মর্যাদা রক্ষা করুক, মাতৃভাষার সমৃদ্ধি বৃদ্ধি করুক। আজকের দিনে আমি একটা জিনিস বলতে চাই যে নিজাম উদ্দিন লস্কর এবং নীতিশ ভট্টাচার্য যে বলেছেন, তাকে আমি টেনে এনে একটা কথা বলছি, হ্যাঁ, আমরা শান্তিপ্রিয়, তবে হ্যাঁ, তবে এটাও সত্যি, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, আমরা প্রতিবাদ করতে জানি, তা ইতিহাস লিপিবদ্ধ আছে। ইতিহাস বলে দেবে বাঙালি জাতি ভারতবর্ষের স্বাধীনতায় কী অবদান রেখে গেছে। যাই হোক, আজকের দিনে অন্য প্রসঙ্গে আর যাচ্ছি না। আমি আমাদের সেই বীর শহীদদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে আমার শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।